আমি প্রতিদিন রাতে ওস্তাদ 10টা 11টা পর্যন্ত দোকানে থাকতাম, দেখতাম যে কাকারা দলীয়ভাবে ওস্তাদ মেলা লোকজন বসি হারমোনিয়াম তবলা গান গাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ঘরোয়া বৈঠক যাকে বলে।
আমি প্রতিদিন ওস্তাদ ধরেন এটা একটা বাস এই ঘরের, আমি প্রতিদিন ওকে দাঁড়াতে গান শুনতাম আর দেখতাম যে আমি যদি গান গাইতে পারতাম। সম্পর্কে কাকা ছিল।
আসসালামু আলাইকুম উস্তাদ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শিল্পীরা দেখতেছি উস্তাদ মানে দাঁড়া আছে, মন একটু খারাপ খারাপ।
হ্যাঁ, মনটা খারাপ না অবশ্য। আজকে কিন্তু দাঁড়িয়েছি আমরা সম্পূর্ণ ভিন্ন একটা মানে ইয়ে নিয়ে। আর সেটা হলো কি, হয়তো কোনো এক প্রবাসী ভাই আমাকে প্রশ্নটা করছিল, ঠিক আছে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই কিন্তু আজ দাঁড়িয়েছি।
জি উস্তাদ,
আর আসলে তার প্রশ্নটা খুবই একটা মানে ভালো প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তরই দেব। উনি আমাকে বলছিল যে উস্তাদজি, এই যে এত গান বাজনা, এত শিল্পী হয়তো আপনি হয়তো তুলে ধরতেছেন বা আপনি নিজেও থাকতেছেন, সর্বক্ষণ বিনোদন দিচ্ছেন, আপনি গান জগতে আসলেন কিভাবে?
জি উস্তাদ,
ঠিক আছে, সেই প্রশ্নের জবাবই কিন্তু দেব।
জি উস্তাদ,
আসলে মানে কি বলবো, ছোটবেলার থেকেই মানে গান খুব ভালোবাসতাম, গান খুব ভালোবাসতাম। তো মানে এক সময় দেখা যেত কি, যে যার কথা না বললেই নয়, আমার যিনি উস্তাদ ছিল বাদশা মিয়া, উনি ছিল একজন পালা গানের শিল্পী। উনি পালা গান খুব ভালো করতো, আমার গ্রামেই বাড়ি, আমার পাশেই। তো আমি ওনার কাছে ওই একটু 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 করে যাইতে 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 হয়তো আজ একটু গান ধরি, কাল একটু গান ধরি, এইভাবে ধরতে ধরতে আমার খুব মনে ইচ্ছা জাগলো যে আমি এটা শিখবো। শিখবো মানে কি, আমার খুব মনের থেকে খুব আগ্রহ জেগে গেল।
জি উস্তাদ।
তো তারপরে আমি হয়তো ওই ধ্যানেই থাকি, ওই ধ্যানেই থাকি যে ওইটা কখন আমার হাতে দেবে, কখন আমার হাতে দেবে। উনি হয়তো দেখা যাচ্ছে যে ওই যখন একটু পালা গানে যা, যখন একটু রাখতো, আমি একটু ধরে একটু টোকাইতাম, উনি আসার আগ দিয়ে আবার ওটা জায়গায় জায়গাটা জায়গায় থুয়ে দিতাম। তো এইভাবেই তো হ্যাঁ
না ও আসলে উস্তাদ ছোটবেলা থেকে আপনি যদি কষ্ট না করতেন উস্তাদ, এত দর্শকের ভালোবাসা পাইতেন না, আপনাকেও আমরা পাইতাম না উস্তাদ।
না, তো আসলে এইভাবে কিন্তু আমার দীর্ঘ 24-25 বছর ওনার পিছনে যায়। তারপরে হয়তো কোনো এক সময় যখন আমি ওনার মানে উনি যেটা করতো হয়তো ওইটা আমি দেখতাম, দেখে দেখে একটু টোকাইতাম।
জি উস্তাদ।
হয়তো উনি কোনো সময় দূর থেকে আড়ালের থেকে দেখতো, কোনো সময় আমার কাছে বসে থেকে দেখতো। তারপরেই 24-25 বছর পর আমাকে বললো যে তুই একটা গান বাজাতো। তো ওই যে সে আমার হাতে তুলে দিল। মোটামুটি কথা আমি ওই দিনেই হয়তো আমি মানে কি বলবো, মানে এক কথায় প্রতিশ্রুতি করছিলাম যে আল্লাহ আমি যেন আমার উস্তাদের মান রাখতে পারি। তো জানি না কতটা মান রাখতে পারছি, হয়তো সে তো আর দুনিয়াতে নাই, সে চলে গেছে। তো যাই হোক, তো তারপরেও আমি তার মুখ রাখার চেষ্টা করি, তার মান রাখার চেষ্টা করি। আর আমার যে জীবনের প্রথম গান সে আমার মুখে তুলে দিছিল, আমি সেই গানের অল্প একটু আপনাদেরকে শোনাচ্ছি। তো ধৈর্য ধরে সবাই গানটু একটু শোনেন।
আমার বাড়িল বিরহ জ্বালা, ও এলো সেই কালো শশী আমার, ও এলো সেই কালো শশী, প্রাণ আমার লয়ুদাসী, হায় রে প্রাণ আমার হই লয়ুদাসী। এখনো না এলো কালা, প্রাণ আমার হই লয়ুদাসী, হায় রে প্রাণ আমার হই লয়ুদাসী। আমার জীবনের প্রথম গান। উনি আমাকে এই বিচ্ছেদ গানটা বলতে বলছিল, তো জায়গায় আমি অল্প একটু শোনালাম, হয়তো সময় সংকীর্ণ, যার জন্য পুরো গান আমরা বলতে পারবো না। তো এবার চলে যাব কিন্তু আমরা একে একে আমাদের শিল্পীদের কাছে, নাকি
জি উস্তাদ, সেটাই।
কে কোন ভাবে আমরা এই গানের জগতে ঢুকলাম সেটাই একটু জানবো, জানার চেষ্টা করব। হ্যাঁ
উস্তাদ, এই মিডিয়া জগতে তো মানে মনির বিপ্লবের আগে আইছে, এদের ঘটনাটা আগে শুনি।
হ্যাঁ হ্যাঁ, মনের, তুমি একটু সামনে চলে আসো, চলে আসো।
মনির তুমি চলে আসো।
আচ্ছা, এই পাশে আসো, এই পাশে আসো।
জি উস্তাদ।
সবসময় উস্তাদের ডান পাশে থাকার চেষ্টা করবা।
আচ্ছা মনির, এই যে তুমি তো এখন মোটামুটি কথা হাজার হাজার কোটি কোটি দর্শক, হাজার হাজার বললে ভুল হবে, কোটি কোটি দর্শক তোমাদেরকে ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা পাচ্ছাও, আনন্দ তোমরাও দিচ্ছ। এই যে এই গানে ঢুকার তোমার কি মানে মনের বিরুদ্ধে নাকি কেউ জোর করে, নাকি তুমি মনের ইচ্ছাই আইসাও, নাকি সঙ্গীতকে ভালোবাসে আইসাও, কিভাবে?
আসলে উস্তাদ, <clears throat> সর্বপ্রথম আমি ছোটবেলা থেকে গানের প্রতি আগ্রহী ছিলাম এবং গান প্রেমী মানুষ ছিলাম। কিন্তু মিডিয়া জগতে আমার আসার কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা ছিল না।
ছিল না।
আমি হঠাৎ করে চলে আসছি। তো ক্লাস 1 থেকে শুরু করে primary life, high school life আসলে পড়াশোনা করছি। সব জায়গায় গান গা জনপ্রিয়তা ছিল স্যার ম্যামের কাছে।
হ্যাঁ, অনেক সময় তো স্কুলে প্রতিযোগিতা হইতো,
অনেক ভালোবাসতো। এখনো দেখা হইলে সবাই অনেক ভালোবাসে। তো এক সময় যখন আমি একাডেমিতে গান শিখতে আসতাম, তখন হয়তো ওস্তাদ ভাড়া দিয়ে যে আসবো সে টাকা ব্যবস্থাটা ছিল না আর কি।
ছিল না।
খুব কষ্ট করে আমার বাপ আমারে মানুষ করছে।
20, 50, 100 টাকা দিয়ে দিছে। দেখা যাচ্ছে যে পরের বাড়ি কাজ করে আপনার কাজ শেষই হয় নাই, তারপরে অগ্রিম টাকা নিয়ে ওই টাকা আমাকে দিয়ে দিছে গানে আসার জন্য। তো আমার বাবা মা আমাকে স্বাধীনতা দিছে, খুব ভালোবাসছে এবং বিশ্বাস ছিল আমার প্রতি যে ছেলে কিছু একটা করবে, হ্যাঁ, তো তার জন্য স্বাধীনতা দিয়ে রাখছে ওস্তাদ।
করে দেখাবে। হ্যাঁ।
তারপর আমি আসছে, আসতে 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 2020 সালে এসে ইউটিউবে কিন্তু আসে ওস্তাদ 2017 সালে, 2020 19 সালে 20 সালের দিক, জ্যাকি ভাই উনি একদিন ওই একাডেমিতে আসে, আসার পরে আমারে জিজ্ঞেস করে যে একা একা ডাক দিয়ে বলে যে তুমি মায়ের কোনো গান জানো কিনা?
হুম হুম
তে বললাম ভাই মায়ের কোনো গান হ্যাঁ জানি। তো কয় বলতে পারবে? তো বললাম জি ভাই পারবো। তো তখন বলতেছে যে শোনাও তো একটু। এই দেখেন ওস্তাদ সেই ছোটবেলার ছবি, দর্শক বন্ধুদেরকেও আমি দেখাবো।
হুম।
এই দেখেন,
দেখছি ছোট্ট মনির।
এই যে দর্শক বন্ধুরা দেখেন আসলে সেই ছবিটা।
এ না এ রে এটা মনে তোমাকে না ডিপ জলের মতন লাগতেছে।
হ্যাঁ, তখন আমি উস্তাদ যখন এই কথা বললো তখন আমি গানটা একটু শোনায় দিলাম, দেওয়ার পরে খুব পছন্দ হলো। তারপরে বললো তুমি কি শুটিং করতে পারবে, ক্যামেরার সামনে যাইতে পারবে? তো তখন উস্তাদ আমার মনের মধ্যে খুব ভয় কাজ করতেছে। তো আমি বললাম ভাই আমি ক্যামেরার সামনে যাব প্রথম প্রথম। তো তারপর একটা গেঞ্জি নিয়ে আসলো, স্যান্ডো গেঞ্জি নিয়ে এসে পরা দিল, দিয়ে একটা টোকায়ের অভিনয় দিল। তারপর অভিনয়টা করলাম, তারপরে গানটা ছিল উস্তাদ প্রথম ওই গান।
আচ্ছা আচ্ছা, ওই গানটাই একটু শুনি।
গোরস্থানের মাটির ঘরে আমার মায়ে বসত করে, গোরস্থানের মাটির ঘরে আমার মায়ে বসত করে, ডাকিলে মা মগমা, ডাকিলে মা দেয় না তো ইশারা,
আমি লেখলাম একটা করে খেলা সিরিয়াল আছে বোঝাই লাগবে, বোঝার এটা হারমোনিয়াম।
দরদিয়া ও দরদিয়া, আমার মাকে দে তোরা আনিয়া, দরদিয়া ও দরদিয়া, আমার মাকে দে তোরা আনিয়া।
কিরি আছে জীবনে না
সুন্দর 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 সুন্দর।
সুন্দর, হাতে তালি কই?
এই ছিল প্রথম গান।
তো প্রিয় দর্শক, মনিরের মানে গান জগতে আসার হিস্টোরি শুনলাম বা তার প্রথম জীবনের গানটাও শুনলাম। আচ্ছা, এবার চলে যাবো আমরা বিপ্লবের কাছে। বিপ্লব চলে আসো। আচ্ছা বিপ্লব, এখন তো দেখা যায় যে মানে ইউটিউব ফেসবুকে ঢুকলেই কমেন্ট বক্সে পাওয়া যায় মানে ভিন্ন কিছু কথা। ভিন্ন কথা মানে কি, আমি কালকে একটা কমেন্ট বক্সে ঢুকে দেখলাম বিপ্লব এখন দর্শকের কলিজার টুকরা। তুমি এই ভালোবাসাটাকে কতটুকুন মনে করো?
আবার তোমার গানে আসা কত কষ্ট, কি সুখী আইসাও।
একের পর এক যাই
হুম।
আসলে ওস্তাদ গানে কিভাবে আস,
এই ভালোবাসাটা, এই যে দর্শক বলতেছে বিপ্লব আমাদের কলিজার টুকরা, এটা এই ভালোবাসাটা তুমি কতটুকুন মনে করো?
জি। আসলে ওস্তাদ একটা সময় ছিল যখন গ্রামে থাকতাম, একটা দোকান ছিল, ছোট দোকান ছিল বাবা চায়ের দোকান, এখন আছে। সেই দোকানে আব্বুর সাথে দোকানদারি করতাম, আব্বু চা বানায় দিত, আমি দিয়ে আসতাম। তখন থেকে ওস্তাদ একটা ভাই মানে গানের প্রতি একটা ভালোবাসা ছিল।
ভালোবাসা ছিল, হ্যাঁ।
তো আর আরেকটা কথা কি ওস্তাদ, আমি সারা জীবন বলবো, আমার আব্বা আজকে আমার এতদূর আসার মেইন লাঠি হচ্ছে আমার আব্বা।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
কারণ ওস্তাদ আমার আব্বা, আমি যদি ওস্তাদ ধরেন গান আজকে আব্বু শিখতে করছে, কালকে করলো শিওন মানে শিখতে করছে, আমি আজকে শিখলাম কাল শিখতেছি না, আমার আব্বা আমাকে মারতো যে তোর গান শিখাই লাগবে, তুই শিখবই, এতটুকু আগ্রহ দিত।
হুম হুম
তো আমার আব্বার জন্য আজ এতদূর পর্যন্ত আসছি। আর দর্শক বন্ধুদের কথা কি বলবো ওস্তাদ, কখনো ওস্তাদ ভাবিও নেই যে আমার মতো একটা সাধারণ ছেলে, গ্রামের ছেলে, চা টানা একটা ছেলে ওস্তাদ, চাওয়ালা একটা ছেলে, দর্শকের হৃদয়ের মধ্যে এত ভালোবাসা পাবো।
হুম হুম হুম। এত ভালোবাসা পাবে।
এখন বলি ওস্তাদ যে গানের কিভাবে আসা। আসলে হ্যাঁ বলো।
এখন শোনো, একটা বিষয় হলো কি, আমরা যেটা বুঝি, ঠিক আছে, এই যে দেখো, হয়তো মানুষের জনপ্রিয়তা কোন জায়গায় কিভাবে কার কোণে আছে এটা হয়তো কেউ জানি না, যখন প্রকাশ হয় তখনই কিন্তু আমরা জানতে পারি, তাই না? যেমন আমাদের মানে বিশ্বের মধ্যে একজন ফুটবল তারকা আছে কিনা, মেসি, তাই না?
লিওনেল, জি।
মেসির প্রেসিডেন্ট কিনা তাকে কি কেউ চেনো?
না।
চেনো না, মেসিকে সবাই চেনে, ঠিক আছে। আর ছোট্ট একটু উদাহরণ দিলাম, যাই হোক, এর চার বেশি কিছু উদাহরণ আমি দেব না, কারণ হলো কি, একজন মানে খেলোয়াড় হোক আর একজন শিল্পী হোক, তাকে কিন্তু যতটা চেনে আমাদের দেশে হয়তো যদি বড় পার্সন কেউ থাকে, যেমন এমপি, মন্ত্রী, মিনিস্টার, এদেরকেও অতটা কিন্তু চেনে না। তার উদাহরণ দিলাম তো, যে মেসি আমরা চিনি, মেসির আর প্রেসিডেন্টকে তাকে কিন্তু চিনি না, এরকমই আর কি।
প্রেসিডেন্ট না, না,
তো যাই হোক, তোমার প্রথম গানটা আমরা একটু শুনি। হ্যাঁ হ্যাঁ, প্রথম গান।
প্রথম গানটা বলার আগে একটু কথা বলি ওস্তাদ।
আচ্ছা বলো বলো।
আমার গ্রামে যখন প্রথম তো বললামই যে দোকানদারি করতাম, হ্যাঁ, তখন আমাদের পাশেই, আমার দোকানের পাশে একটা দোকান ছিল, আমার কাকা ছিল নান্নু মিয়া।
হ্যাঁ হ্যাঁ, চায়ের দোকান। হ্যাঁ হ্যাঁ
তো সেই কাকা গান বাজনা করতো, ছোটবেলা থেকে অনেক আগ্রহ ছিল। আমি প্রতিদিন রাতে ওস্তাদ 10টা 11টা পর্যন্ত দোকানে থাকতাম, দেখতাম যে কাকারা দলীয়ভাবে ওস্তাদ মেলা লোকজন বসি হারমোনিয়াম তবলা গান গাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ঘরোয়া বৈঠক যাকে বলে।
আমি প্রতিদিন ওস্তাদ ধরেন এটা একটা বাস এই ঘরের, আমি প্রতিদিন ওকে দাঁড়াতে গান শুনতাম আর দেখতাম যে আমি যদি গান গাইতে পারতাম। সম্পর্কে কাকা ছিল। হঠাৎ একদিন ওস্তাদ আমাকে বললো যে তুমি এ করে দাঁড়া দাঁড়া থাকো দোকান বাদ দিয়ে, তোমার আব্বা কিছু কয় না? বললাম না, দোকান কাজ শেষ করে আমি আসি এখানে। পরে বলতেছে কি যে তুমি কি গান টান পারো? বললাম কাকা আমার খুব শখ গান গাওয়া। তখন ওস্তাদ হাফ প্যান্ট পরি তো গান গাইতাম, গাতে গাতে তার সাথে একাডেমিতে আসা, শর্টকাটে শেষ করে ওস্তাদ সময়ের।
হুম হুম
তো একাডেমিতে আসার পরে আমাদের একাডেমি চলতেছিল, চলতে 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 আমাদের সাগর ভাই, সিএম সাগর ভাই, সে আসলো।
হুম,
আসার পর আমাদের দোকানে আসলো, আসার পর আমার কথাবার্তা শুনলো, শোনার পর বললো তুমি কি গান বলতে পারো, তোমার গান একটা শুনি। পরে শোনার পর পরবর্তী তার উদ্দেশ্যেই এই উঠে আসা ভাই।
এইভাবে আর কি মিডিয়া জগতে উঠে আসা বা মানুষের ভালোবাসা অর্জন করা।
জি। কিন্তু একটা কথা বলবো, আমার গানে আসার কিংবা গানে থাকার সবচেয়ে বড় লাঠি আমার আব্বা, তারপরে আমার গানেতে ওঠা সাগর ভাই, আর আরেকটা সাগর ভাই আছে আপনাদের গ্রামেই নেসরাপাড়া, তার হাত ধরে ইউটিউব জগতে আসা।
চমৎকার চমৎকার, বাহ, চমৎকার চমৎকার।
তো প্রথম গানটা ছিল ওস্তাদ, যেটা দিয়ে ক্যামেরার যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, হায়রে এই জীবনে সুখ হইল না, আমি মরিলাম প্রেমের জ্বালায়, হায়রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
হুম হুম হুম,
বিপ্লবের জন্য সবাই এখন তালি।
সুন্দর সুন্দর সুন্দর,
আরেকটা কথা ওস্তাদ, এই গানটার সাথে আমার জীবনের অনেক কিছু মিল আছে।
জড়িয়ে আছে।
জি।
আচ্ছা বুঝেছি। প্রিয় দর্শক, আমরা বিপ্লবের মানে গান জগতে আসার হিস্টোরি একটু জানলাম। এবার চলে যাব আমরা রানীর কাছে। রানী সামনে চলে এসো।
রানী বললে তারা কাকে?
আচ্ছা রানী, এই যে এখন দর্শকের অনেক ভালোবাসা পাচ্ছ, ঠিক আছে, হয়তো অনেক অনেক দর্শকই বলে যে আসলে রানীর কণ্ঠের মধ্যে জাদু আছে, ঠিক আছে, এই যে জাদুর জায়গাটা অর্জন করতে তুমি কিভাবে আসলে?
হুম। হুম। হুম।
মানে তুমি মনের থেকেই আসলে নাকি তোমার বাবা মা দিল, নাকি অন্য কেউ, না তোমার ইচ্ছা মতো?
না উস্তাদ, সর্ব আগে আমি বলবো একটা কথা যে আমার গানের জগতে আমি আসলে অনেক ছোট ছিলাম তখন, মনে হয় ৫-৬ বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন আমার নানি মানে আর কি বোঝেনি তো, যে যখন গ্রামের মহিলারা যে ছাগল গরুর ঘাস কাটে, তখন নানির সাথে এই ঘাস কাটতে যাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই।
আমার নানি ঘাস কাটতো, আমি হচ্ছে নানির সাথে যাইতাম আর আসতাম। তো বাজারে সাইড দিয়ে আসতাম, তো আমার ওইখানে একটা ক্লাব ছিল। আমার নানা ঢাকা থাকে, ঢাকা থেকে তখন আসতো, তো বলতো যে একদিন হঠাৎ করে বলতেছে যে আমার লাতিনে হচ্ছে গান শেখাবো।
ও,
তো মানে ক্লাবের কিছু লোক ছিল, কমিটি ছিল, সভাপতি, হ্যাঁ হ্যাঁ।
মানে বাড়ির পাশেই ক্লাব।
তো সবাইকে বলার পরে আমার নানা প্রথম গানে দেয়। তারপরে নানার পরেও আছে আমার আব্বু, কারণ আমার আব্বু, আমি যখন আব্বু একটা দুর্ঘটনা ক্রমে পুলিশ ধরে নিয়ে যায়, তো জেলে থাকার পরে হচ্ছে আব্বু আমাকে মানে জেল থেকে বাইর হয়ে এসে আমাকে একটা গান শিখাইছিল।
এতক্ষণ ভিডিও 40 মিনিট।
মানে সর্বোচ্চ আমার জীবনে গান শেখার মূল উদ্দেশ্য হচ্ছে আমার নানা আর আমার আব্বু।
বাহ বাহ।
অনেক কষ্ট, মানে অনেক কষ্ট করে আমি গান শিখছি।
আচ্ছা, তোমার আব্বু যে গানটা মানে শিখাইছিল ওই গানটা আমরা একটু শুনি নাকি?
হ্যাঁ অবশ্যই, কারণ আমার আব্বু যখন এই যে গাছের নিচে বসে বসে কলা গাছের ফাঁকায় বসে বসে গান শেখাইতো, আর নানা একটা গান শেখাইছিল, দুইটাই আমি অল্প একটু একটু করে শোনাচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলো।
শোনান।
ওরে নিজের সাথে আত্মীয়তা হইল না আমার, ওরে নিজের সাথে আত্মীয়তা হইল না আমার, কোন সাহসে আশা করি মন পাবো তোমার বন্ধু, কোন সাহসে আশা করি মন পাবো তোমার, নিজের সাথে আত্মীয়তা হইল না আমার, ওরে নিজের সাথে আত্মীয়তা হইল না আমার, কোন সাহসে আশা করি মন পাবো তোমার বন্ধু, কোন সাহসে আশা করি মন পাবো তোমার। তো ওস্তাদ, এটা হচ্ছে আমার আব্বুর গান। মানে আমার আব্বু প্রথমে আমাকে যখন ছোট ছিলাম হাত ধরে শিখাইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমের, হ্যাঁ প্রথম গান।
এখন তোমার নানা।
আর আমার নানা হচ্ছে মানে অনেক ভালোবাসে একটা গানকে, তো আমি সেই গানটা এখন শোনাই।
আচ্ছা একটু বলো।
আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ, আমার কেউ, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। তো যাই হোক ওস্তাদ, আমি আসলে এই গানের তো ওস্তাদ মানে আমার জীবনের গল্পর দুইটা লোক, এক হচ্ছে আমার আব্বু আর এক হচ্ছে না আমার নানা।
সুন্দর সুন্দর সুন্দর। এই ছিল তোমার।
বাহ।
মানে আমার গানের জগতে আসার চাবিকাঠি এই দুইটা লোক।
আসলে প্রিয় দর্শক, সঙ্গীত প্রিয় যদি কেউ বাবা মা থাকে, ওই পরিবারের থেকে অবশ্যই কেউ না কেউ হয়তো শিল্পী হয়ে আসে, এটা কিন্তু বাস্তব, তার জলজন্ত প্রমাণ রানী। আচ্ছা রানী, তুমি একটু চলে যাও পিছনে। এবার চলে যাবো আমরা শোভার কাছে। শোভা এসো।
আচ্ছা শোভা, কি বলবো এখন তো মানে মানে ইউটিউবে ঢুকলেই মানে খালি শুধু ভালোবাসাই না, আরো অনেক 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 ভালোবাসার কথাগুলো মানে দর্শক মানে লেখে। আবার এমন এমন দর্শক আছে আমার ফোনেও বলে যে ওস্তাদ শোভাকার অমুকে এই কাজটা করেন ওই কাজটা করেন, এই যে ভালোবাসা, ঠিক আছে, এই ভালোবাসা।
ওস্তাদ দর্শক তো মানে বেকার কথা পছন্দ করে, অমক আর তমক করা বলে নাম ভেঙে কর।
হ্যাঁ না আসলে এটা কিন্তু বাস্তব, এটা বাস্তব। যেমন হয়তো এটা হয়তো বিয়ের সাথে হয়তো উপরওয়ালার ইচ্ছা, তাই না? হয়তো অনেক দর্শক আমাকে কিন্তু ফোনে বলে, যত প্রবাসী আছে অনেক প্রবাসী, হয়তো তারা বলে যে ওস্তাদ এই শোভার বিপ্লবের জুটিতে একবারে আপনারা,
হ্যাঁ ওস্তাদ, আমাকে একজন আবার কি বলছে জানেন?
কিন্তু শোনেন এটা আমি দর্শকদের বলছি, আসলে এটা হলো সম্পূর্ণই মালিকের হাতে, আমার আপনার হাত না। না এটা হয়তো এটাকেও বলতে পারে, তবে এটা নিতান্তই আসলে উপরওয়ালার ইচ্ছা।
তুমি কবুল করো আল্লাহ, আমিন।
উপরওয়ালা কার সাথে কার জুড়ি রাখবে সেটা আমি জানি না। তবে আমি চলে যাচ্ছি এখন শোভার এই যে গানের জগতে আসার কি একটু হিস্টোরি আমাদেরকে বলবে,
হ্যাঁ একটু খুলে বলো।
কিভাবে এই গান
কি কইলেন ওস্তাদ, আমার এখন কথাই আসছে না।
কথা আসছে না, এটা কিন্তু বাস্তব, বাস্তব, অবাস্তব কিছুই না।
ওস্তাদ আমি তো মিডিয়া জগতে ধরেন ১ বছর।
হ্যাঁ তুমি মিডিয়ার জগতে মানে গান জগতে কিভাবে আসলে?
হ্যাঁ, কিন্তু আমি ছোটবেলা থেকে যখন একদম ছোট তখন মানে আমার আব্বুর এক দোকান ছিল বাজারের উপর, বাজারে একটা ক্লাব ছিল।
হুম হুম
তো আমার আব্বু আবার আগে থেকে গান পছন্দ করতো, মানে বাউলরা যেরকম মানে বাউলরা গান করতো না, কিন্তু আমার আব্বু কখনো গান গায় না, কিন্তু ওই বাজারে গান মান দিলে লালন গীতি গান আব্বু হচ্ছে অ্যাটেন্ড করতো ওখানে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো আব্বু আমাকে মাঝে মাঝে নিয়ে যাইতো, প্রোগ্রাম হয়তো, হ্যাঁ বাউল গান হয়তো না, প্রোগ্রাম নিয়ে যাইতো।
গান শোনার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের ওই ক্লাবে আবার মানে একটা বড় অনুষ্ঠান স্কুলে হচ্ছে বড় অনুষ্ঠান হবে, তো গান শেখানোর জন্য একটা ওস্তাদ আসে, আর মানে অনেক প্রতিযোগিতা, মানে প্রতিযোগী ওইখানে গান শিখতেছে এরকম।
হুম হ্যাঁ মানে হুম হুম
তো আমার আব্বু আমাকে ওইখানে নিয়ে গেছিল যে ও ওস্তাদ দেখেন তো এই মেয়েটাকে গান শেখানো যায় কিনা।
ও, শেখানো যায় কিনা। হ্যাঁ
তো তখন হচ্ছে আমার ওই ওস্তাদ বলছিল যে একটা গান শোনাও তো। তারপর আমি ভয়ে ভয়ে গলা কাঁপতেছিল, তারপরেও গাচ্ছিলাম। তখন ওস্তাদ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই ভয়ে ভয়ে যে গানটা গাইছো ওই গানটাই একটু শুনি নাকি?
আচ্ছা, একদম লালন গীতি গান ছিল।
হ্যাঁ ধরো, আচ্ছা ধরো ধরো, লালন হলেও হবে, সমস্যা নেই।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওস্তাদ হচ্ছে বলছিল যে আপনার মেয়েকে পাবনা নিয়ে আসেন, হচ্ছে আমি শেখাবো।
তারপরে
তার নাম ছিল গুরুজি এম এ মালেক সরকার।
বাহ বাহ বাহ, ও
তো এখানে শিখতে শিখতে স্যার অ্যাক্সিডেন্ট করার পর আবার আমার আরেকটা হচ্ছে ওস্তাদ হচ্ছে আজাহার আলী খান। এই দুইটা আমার শিক্ষাগুরু আমাকে অনেক গাইড দিছে, অনেক চেষ্টা করছে কত ভালোভাবে আমাকে গান শেখানো যায়। তো আমার এত দূর আসার পেছনে এই দুইটা মানুষ, তিনটা মানুষ, দুইটা বলবো না, মানে আমার দুইটা শিক্ষাগুরু আর আমার আব্বু, এই তিনজন মানুষের অনেক বেশি অবদান।
বাহ বাহ বাহ,
তাদের প্রতি আমার সবসময় শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা থাকবে সবসময়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু শুনলাম মানে শোভার মানে গান জগতে আসার একটু হিস্টোরি।